আমি আসি আমাক কে যে ত্রিশ বিঘা মাতি অতি কমে কৃষকক দিবা লাগিব কৃষক বঞ্চিত করে এই কাম তো নহব আর আমার সার্কেল সার আছে কয়েছে যে গেড়া দিও দি আগত তার বিষয় থাকি কেভিকে নহলে অন্য থাকি আমি কে ইয়ার পড়া যাব লাগিব মা মাতি দিয়া বুলি কৈছে 30 বিঘা অতি কমে নাই দিয়া নাই আজি দিয়া নাই কি আজি হঠাৎ আহি কেনে কে কাম পয়ছাত করি আমার আবেগ আমি কি করে খাম এতিয়া এতিয়া আপনাৰ লগত কি আমার এতিয়া মেইন দাবি আমাক অতি কম 30 বিঘা মাটি উলি দিও আমার কমসে কম ষাঠি গৰ 70 গৰ মানুহ আছে গাওখানত খেতি কৰা মানুহ তেওঁলোকে জি বি মানে সপক্ষে মানে গাঁৱত থাকেতো দালাল তেওঁলোকে যিখিনি মাটি লৈছে তেওঁলোককে নাতে মানে সেইখিনি মাটি তেওঁলোকক লাগে আৰু যে চল্লিছ ঘৰ মানুহ আছে এই যে কৈ গ'ল চল্লিছ ঘৰ মানুহ যে আছে এই চল্লিছ ঘৰ মানুহ ক'ত বিধায় কঠীয়া পাৰিব সেইকাৰণে আমাক ডি চি চাৰে মাটি আমি লাগি আছো আকৰ গছ কৰি যে আমাক ত্ৰিছ বিঘা মাটি আমাক কমে অতি কমে ত্ৰিছ বিঘা মাটি দি আমি খেতি কৰি খাওঁ মানুহ